হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায়টি নিয়ে আলোচনা করব, যা সেকেন্ড টার্ম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই চ্যানেলটির পাশে থাকবে আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা এই অধ্যায় থেকে পরীক্ষার জন্য আসা সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে আসতে পারবে। চলো শুরু করা যাক। এই অধ্যায় থেকে এক মানের জন্য আমরা কোন কোন প্রশ্ন পড়ব, চলো দেখি। প্রথম প্রশ্ন দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জৈন ও বৌদ্ধ সাহিত্যে কটি মহাজনপদের কথা জানা যায়? 16টি। তারপরে দেখো, কোন মহাজন পদটি সর্বশক্তিশালী হয়ে উঠেছিল শেষ পর্যন্ত? মগধ। দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদটির নাম কি? অসমক। মগধের রাজধানী কী ছিল? প্রথমে ছিল রাজগৃহ, পরে পাটলিপুত্র। ষোড়শ মহাজনপদের সময় একটি গণরাজ্যের নাম লেখো। মল্ল। ষোড়শ মহাজনপদের দুটি গুরুত্বপূর্ণ গণরাজ্যের নাম লেখো। মল্ল ও বজ্জি। মল্লদের দুটি রাজ্যের নাম কি? পাবা ও কুশিনারা। তারপর দেখো, যে সকল বজ্জি বৈশালীরা আশেপাশের অঞ্চলে বাস করত তাদের কি বলা হতো? লিচ্ছবি। তারপর দেখো, নব্য ধর্ম আন্দোলনের সময় কোন দুটি ধর্মমতের জনপ্রিয়তা বৃদ্ধি পায়? জৈন ও বৌদ্ধ ধর্ম। নেক্সট দেখো, আজীবক গোষ্ঠীর সংগঠক কে ছিলেন? মঙ্খলিপুত্র গোশাল। নেক্সট দেখো, জৈন ধর্মের প্রধান প্রচারককে কি বলা হতো? তীর্থঙ্কর। শেষ দুজন জৈন তীর্থঙ্করের নাম লেখো। পার্শ্বনাথ ও বর্ধমান মহাবীর। নেক্সট দেখো, বর্ধমান মহাবীর কোন বংশের রাজকুমার ছিলেন? লিচ্ছবি। কে কেবলিন নামে পরিচিতি লাভ করেছিলেন? বর্ধমান মহাবীর। জৈন ধর্মের চারটি মূলনীতি কী নামে পরিচিত ছিল? চতুর্যাম ব্রত। নেক্সট দেখো, মহাবীর জৈন ধর্মের চারটি নীতির সঙ্গে আর কোন নীতি অন্তর্ভুক্ত করেন? ব্রহ্মচর্য নীতি। নেক্সট দেখো, জৈন ধর্মের মূল উপদেশগুলি কোন গ্রন্থে সংকলিত হয়েছে? দ্বাদশ অঙ্গ। জৈনরা কোন কোন সম্প্রদায়ে বিভক্ত হয়ে গিয়েছিলেন? দিগম্বর ও শ্বেতাম্বর। ভদ্রবাহু কে ছিলেন? দিগম্বর সম্প্রদায়ের নেতা। শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা কে ছিলেন? স্থূলভদ্র। নেক্সট দেখো, গৌতম বুদ্ধের বাল্য নাম কি ছিল? সিদ্ধার্থ। গৌতম বুদ্ধ কোথায় জন্ম হয়? নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুতে।
নেক্সট দেখো, গৌতম বুদ্ধ কবে জন্ম হয়? 566 খ্রিস্টপূর্বাব্দে। তারপর গৌতম বুদ্ধ যে গাছের তলায় বসে তপস্যা করেছিলেন তার নাম কি? বোধিবৃক্ষ। গাছটির নাম পিপল গাছ। নেক্সট দেখো, বুদ্ধের প্রথম ধর্ম প্রচারের ঘটনা কি নামে পরিচিত? ধর্মচক্র প্রবর্তন। বৌদ্ধ ধর্মে দুঃখ থেকে মুক্তি পাওয়ার আটটি উপায় কি নামে পরিচিত? অষ্টাঙ্গিক মার্গ। গৌতম বুদ্ধ কত খ্রিস্টপূর্বাব্দে কোথায় মারা যান? 486 খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে মারা যান। নেক্সট দেখো, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতিত্ব করেন কে? বসুমিত্র। বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থের নাম কি? ত্রিপিটক। ত্রিপিটকের প্রধান তিনটি ভাগ কি কি? সূত্রপিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। নেক্সট দেখো, জৈন ধর্মের ত্রিরত্ন বলতে কি বোঝায়? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ। বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি কি? বুদ্ধ, ধম্ম, সংঘ। প্রশ্ন দুটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, গৌতম বুদ্ধের বিভিন্ন জন্মের কথা কোন গ্রন্থে উল্লেখ আছে? জাতক। নেক্সট দেখো, মহাজন পদগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। বেশিরভাগ মহাজন পদ গড়ে উঠেছিল গঙ্গা যমুনার কেন্দ্র করে। নেক্সট দেখো, বজ্জিদের রাজধানী ছিল বৈশালী। জৈন ধর্ম অনুযায়ী মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন। নেক্সট দেখো, পার্শ্বনাথ ছিলেন জৈন তীর্থঙ্কর। পার্শ্বনাথ ছিলেন কাশীর রাজকুমার। মহাবীর 30 বছর বয়সে সংসার ত্যাগ করেন। পার্শ্বনাথ চতুর্যাম ব্রত প্রবর্তন করেন। দ্বাদশ অঙ্গ হল জৈনদের ধর্মগ্রন্থ। নেক্সট দেখো, পার্শ্বনাথের মতো যে জৈনরা সাদা কাপড় ব্যবহারের পক্ষপাতী ছিলেন তারা শ্বেতাম্বর। তাদের কি বলা হতো? শ্বেতাম্বর। নেক্সট দেখো, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। গৌতম বুদ্ধ জন্মেছিলেন শাক্য বংশে। বোধিবৃক্ষ হলো পিপল গাছ। পিপল গাছকে আমরা বোধিবৃক্ষ বলা হয়। নেক্সট দেখো, আর্য সত্য ড্যাশ ধর্মের অংশ। এখানে হচ্ছে বৌদ্ধ ধর্মের। আর্য সত্য বৌদ্ধ ধর্মের অংশ। মার্গ মানে পথ। পিটক শব্দের অর্থ ঝুড়ি।
নেক্সট দেখো, প্রাচীন ভারতে গ্রামের থেকে বড় অঞ্চলকে বলা হতো জন। তারপর দেখো, ষোড়শ মহাজনপদের সময়ে মগধের কৃষির উন্নতি হয়েছিল, কারণ লোহার লাঙল ব্যবহার করা হতো। নেক্সট দেখো, সুদ গ্রহণ করা কোন ধর্মে নিন্দার বিষয় ছিল? ব্রাহ্মণ্য। দিগম্বরগণ অনুগামী ছিলেন মহাবীরের। মহাবীর জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব 540 অব্দে। মহাবীরের মৃত্যু হয় 468 খ্রিস্টাব্দে। সিদ্ধার্থ সংসার ত্যাগ করেন 29 বছর বয়সে। সূত্রপিটক ও বিনয় পিটক সংকলন করা হয় প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে। নেক্সট দেখো, গৌতম বুদ্ধ মারা যান খ্রিস্টপূর্ব 486 অব্দে। এবার দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। প্রথম 1 নম্বরের দাগের যেটা আছে তোমরা ভালো করে পড়ে নেবে এবং এর সাথে সাথে 3 নম্বর দাগের দেখো ভালো করে এই অংশটা পড়ে নেবে। তারপর দেখো, নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। প্রত্যেকটি প্রশ্ন তোমরা এখান থেকে দেখে নেবে। এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ, এগুলো সব দেখে নেবে তোমরা। তারপর দেখো, বেমানান খুঁজে বার করো। বেমানানগুলো খুঁজে বার করতে হবে এখান থেকে। এবার দেখো, 2 ও 3 মানের জন্য কোন কোন প্রশ্ন পড়ব। প্রথমে আমরা পড়ব, দেখো, জনপদ বলতে কি বোঝায়, জনপদ বলতে কি বোঝায়। নেক্সট দেখো, মহাজন পদ বলতে কি বোঝায় অথবা মহাজন পদ কিভাবে গড়ে ওঠে, দেখে নাও। নেক্সট দেখো, ষোড়শ মহাজন পদ বলতে কি বোঝায়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভালো করে পড়ে নেবে। তারপর দেখো, মগধ ও ব্রিজি মহাজন পদ দুটির মধ্যে কি কি পার্থক্য তোমার চোখে পড়ে, দেখে নাও। নেক্সট দেখো, নব্য ধর্ম বলতে কি বোঝায়। নেক্সট দেখো, সমাজের কোন কোন অংশের মানুষ নব্য ধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল, কেন করেছিল, দেখে নাও এটা। নেক্সট দেখো, নব্য ধর্ম আন্দোলন ছিল তো মূলত নগর কেন্দ্রিক, মন্তব্যটি বিশ্লেষণ করো, দেখে নাও। নেক্সট দেখো, দ্বাদশ অঙ্গ কি অথবা কোন মৌর্য সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিলেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। নেক্সট দেখো, দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হতো। নেক্সট দেখো, বৌদ্ধ ধর্মের মূলনীতিগুলি কী ছিল? নেক্সট দেখো, আর্য সত্য বা চতুরার্য সত্য কী কী, অথবা চারটি আর্য সত্য কী কী, অথবা আর্য সত্য কী, দেখে নাও। নেক্সট দেখো, অষ্টাঙ্গিক মার্গ কী, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। নেক্সট দেখো, মধ্যম পন্থা বা মধ্যপন্থার কথা কে এবং কেন বলেছেন, দেখে নাও। নেক্সট দেখো, মহাপরিনির্বাণ কি, দেখে নাও। নেক্সট দেখো, বৌদ্ধ সঙ্গীতি কি, টিকা লেখো, বৌদ্ধ সঙ্গীতি। নেক্সট দেখো, মহাযান ও হীনযান কাদের বলা হয়, কোন বৌদ্ধ সঙ্গীতে এরা আলাদা হয়ে যায়, দেখে নাও। নেক্সট দেখো, ত্রিপিটক কি, ত্রিপিটক দেখে নাও। নেক্সট দেখো, জৈন ও বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন কী কী, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। নেক্সট দেখো, জৈন ও বৌদ্ধ ধর্মে কি কি মিল ও অমিল তোমার চোখে পড়ে, দেখে নাও, অমিলগুলো দেখে নাও। এবার 5 মানের জন্য কি কি পড়তে হবে দেখো, টিকা লেখো ষোড়শ মহাজন পদ, এই প্রশ্নটি তোমরা খুব মনোযোগ দিয়ে পড়বে, এই প্রশ্নটি এবারের পরীক্ষায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দেখে নাও। নেক্সট দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মহাজনপদগুলির শাসন ব্যবস্থা কীরকম ছিল, দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। নেক্সট দেখো, নব্য ধর্ম আন্দোলন বা প্রতিবাদী ধর্ম আন্দোলনের গড়ে ওঠার কারণগুলি লেখো, দেখে নাও।